আপনি কি জানেন সিদ্ধ করা ডিম কত ঘন্টা পর খেলে ডায়রিয়া হতে পারে? পায়ের পাতায় কী মাখলে নার্ভের সমস্যা দ্রুত কমে যায়? সকালে খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? এই রকম অনেক অজানা প্রশ্নের উত্তর পাবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পৃথিবীর কোন দেশের মানুষেরা বিড়ালের মাংস খায়? এ চীন, বি রাশিয়া, সি হাইতি নাকি ডি জাপান? সঠিক উত্তর এ চীন। সিদ্ধ করা ডিম কত ঘন্টা পর খেলে ডায়রিয়া হতে পারে? এ চার ঘন্টা, বি তিন ঘন্টা, সি দুই ঘন্টা নাকি ডি এক ঘন্টা? সঠিক উত্তর সি দুই ঘন্টা। পৃথিবীর কোন দেশে লাল রঙের ঢ্যাঁড়স পাওয়া যায়? এ আমেরিকা, বি চীন, সি ভারত নাকি ডি জাপান? সঠিক উত্তর সি ভারত। ভাতের সাথে কোন খাবার খেলে হৃদরোগ ভালো হয়ে যায়? এ শসা, বি গাজর, সি কাঁচামরিচ নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তর ডি পেঁয়াজ। পুরো বিশ্বে একদিনে মোট কতগুলি বিমান আকাশে ওড়ে? এ পাঁচ হাজারটি, বি দশ হাজারটি, সি তিন হাজারটি নাকি ডি ছয় হাজারটি? সঠিক উত্তর বি দশ হাজারটি। বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? এ চীন, বি সৌদি আরব, সি সোমালিয়া নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর সি সোমালিয়া। কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারবে না? এ টিকটিকি, বি কুমির, সি ক্যাঙ্গারু নাকি ডি সাপ? সঠিক উত্তর সি ক্যাঙ্গারু। ভারতের পর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন? A America, B Spain, C Japan নাকি ডি ব্রাজিল? সঠিক উত্তর ডি ব্রাজিল।
কোন প্রাণীর জিভের রং কালো? A zebra, B giraffe, C গন্ডার, নাকি ডি গিরগিটি? সঠিক উত্তর বি জিরাফ। কোন দেশের নর্দমাগুলি এতটাই পরিষ্কার যে সেখানে রঙিন মাছ দেখা যায়? A Japan, B Mexico, C চীন, নাকি ডি কিউবা? সঠিক উত্তর এ জাপান। সুন্দরবনে মোট কতগুলি দ্বীপ আছে? এ একশো পাঁচটি, বি একশোটি, সি একশো দুইটি, নাকি ডি একশো দশটি? সঠিক উত্তর সি একশো দুইটি। হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে চর্মরোগ ভালো হয়ে যায়? এ থানকুনি পাতা, বি তুলসী পাতা, সি বাসক পাতা, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর ডি নিম পাতা। সকালে খালি পেটে কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? এ কলা, বি কিশমিশ, সি ডিম, নাকি ডি দুধ? সঠিক উত্তর বি কিশমিশ। কোন শাক খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায় ও রক্ত পরিষ্কার হয়? এ কলমি শাক, বি পুঁই শাক, সি মূলার শাক, নাকি ডি লাল শাক? সঠিক উত্তর ডি লাল শাক। সকালে খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? এ ঝালমুড়ি, বি দুধ, সি ডিম, নাকি ডি মশলাযুক্ত খাবার? সঠিক উত্তর ডি মশলাযুক্ত খাবার। আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? এ লাল রং, বি হলুদ রং, সি সবুজ রং, নাকি ডি নীল রং? সঠিক উত্তর বি হলুদ রং। বিশ্বের সবথেকে বড় হিন্দু মন্দির কোন দেশে আছে? A Bharat, B Sri Lanka, C Cambodia, নাকি ডি নেপাল? সঠিক উত্তর সি কম্বোডিয়া।
কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? এ এমু পাখি, বি কিউই পাখি, সি ময়ূর নাকি ডি উট পাখি? সঠিক উত্তর ডি উট পাখি। বিখ্যাত ডেটল কোন দেশের company? A England, B Bharat, C America নাকি ডি থাইল্যান্ড? সঠিক উত্তর এ ইংল্যান্ড। ভারতের কোন রাজ্যের মানুষেরা কলা পাতায় খাবার খায়? A Bihar, B Kerala, C Maharashtra নাকি ডি পাঞ্জাব? সঠিক উত্তর বি কেরালা। বিশ্বের কোন দেশ থেকে ভারত সর্বাধিক পরিমাণে অপরিশোধিত তেল কেনে? A Russia, B America, C Saudi Arab নাকি ডি চীন? সঠিক উত্তর এ রাশিয়া। বিশ্বের কোন দেশে জলের থেকেও পেট্রোলের দাম সস্তা? এ তুরস্কে, বি ইরানে, সি কাতারে নাকি ডি ভেনেজুয়েলায়? সঠিক উত্তর ডি ভেনেজুয়েলায়। কিসের অভাবে রক্তে শর্করার পরিমাণ বাড়ে? A insulin, B oxygen, C thyroxine নাকি ডি প্রোটিন? সঠিক উত্তর A insulin. National broadcasting day কবে পালন করা হয়? এ উনিশ আগস্ট, বি বারো মার্চ, সি তেইশ জুলাই নাকি ডি পঁচিশ সেপ্টেম্বর? সঠিক উত্তর সি তেইশ জুলাই। নিম্নের কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত হয়েছে? A Brahmaputra, B Jhelum, C Narmada নাকি ডি শতদ্রু? সঠিক উত্তর বি ঝিলম। দুধের সাথে কি খেলে শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হয়? এ কলা, বি আঙ্গুর, সি আনারস নাকি ডি ডালিম? সঠিক উত্তর সি আনারস।
ডাল ভাত খাওয়ার প্রচলন প্রথম কোথায় শুরু হয়? A Bharat, B Nepal, C চীন নাকি ডি ভুটান? সঠিক উত্তর বি নেপাল। ডিমের সাদা অংশে নিম্নের কোন প্রোটিন বেশি থাকে? A albumin, B keratin, C globulin নাকি ডি মায়োসিন? সঠিক উত্তর এ অ্যালবুমিন। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হতে পারে? এ সুগার, বি স্থূলত্ব, সি হৃদরোগ নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর সি হৃদরোগ। পায়ের পাতায় কি মাখলে নার্ভের সমস্যা দ্রুত কমে যায়? এ নারকেল তেল, বি সরিষার তেল, সি অলিভ অয়েল নাকি ডি কোল্ড ক্রিম? সঠিক উত্তর বি সরিষার তেল। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। মানুষের শরীরের কোন অঙ্গে ঘাম হয় না? এ গলা, বি কপাল, সি পায়ের পাতা নাকি ডি ঠোঁট? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানান। কাজিরাঙ্গা অভয়ারণ্য কিসের জন্য বিখ্যাত? এ সিংহ, বি বাইসন, সি এক শৃঙ্গ গন্ডার নাকি ডি কুমির? সঠিক উত্তর সি এক শৃঙ্গ গন্ডার। বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।